সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত আমার সামনে আমার প্রিয় ছাত্রী বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আজকে এরকম একটি অনুষ্ঠানে আমি আসতে পেরেছি বলে এবং আমাকে দু কথা বলার জন্য যে সুযোগ করে দিয়েছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই অনুষ্ঠানকে কবুল করেন, আমাদের প্রিয় নেতা আলহাজ জাহেদ আলী চৌধুরী সাহেবকে যেন বেহেশত নসিব করেন। আমাদের প্রিয় নেতা আলহাজ জাহেদ আলী চৌধুরী সাহেব, উনি আজকে যে প্রতিষ্ঠানটি করেছিলেন, এই প্রতিষ্ঠান আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যার বললেন যে কথাগুলো, আমরা চাই যে এই যে সফরুন্নেসা মহিলা কলেজ আমাদের প্রিয় নেতা যদি প্রতিষ্ঠা না করতেন, হয়তোবা নকলায় এরকম একটি প্রতিষ্ঠান হতো না। আমাদের নেতাকে হারিয়ে আমরা যে শূন্যতা উপভোগ করছি, সেটা শুধু নকলায় নয়, নালিতাবাড়ী থেকে শুরু করে বৃহত্তর ময়মনসিংহে আমরা যারা রাজনীতি করি বা আমাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন, যখনই আমাদের এই প্রিয় নেতার কথা উঠে বা আমরা যখন প্রিয় নেতার কোনো বিষয়ে আলোচনা হয়, তখন আমরা বুঝতে পারি যে আমাদের এই নকলা নালিতাবাড়ী তথা শেরপুরের মানুষ কি হারিয়েছে। যাই হোক, আমাদের প্রিয় নেতা নকলা নালিতাবাড়ী সহ আমাদের জন্য রাজনৈতিকভাবে যেগুলি দিয়ে গেছেন এবং পাশাপাশি উনি নকলা নালিতাবাড়িতে অনেক উন্নয়ন করেছেন। আমি যখন নালিতাবাড়ী নাজমুস স্মৃতি মহাবিদ্যালয়ের ভিপি ছিলাম, আমাদের প্রিয় নেতা তখন আমাদের ওই কলেজে অনেক উন্নয়ন করেছিলেন। আমাদের আব্দুর রশিদ মহিলা কলেজ, সেখানে উনি অনেক উন্নয়ন করেছেন এবং আমাদেরকে নালিতাবাড়ির প্রত্যেকটি মানুষকে উনি যেভাবে ভালোবাসতেন, আমরা এটা অনুভব করি যে আমাদের প্রিয় নেতার মধ্যে একজন মানুষ বা প্রিয় নেতার মধ্যে একজন নেতা আমরা যে হারিয়েছি, এটা এখন আমরা বুঝতে পারি যে আমাদের এই আলহাজ জাহেদ আলী চৌধুরী সাহেবকে আমরা কেমন কি ধরনের একজন মানুষকে আমরা হারিয়েছি। আমাদের প্রিয় নেতা যখন ইন্তেকাল করেন, তখন 11 সালের আজকের এই দিনে উনি ইন্তেকাল করেছেন। সেই সময় নালিতাবাড়ী এবং নকলা সারা বাংলাদেশে পৌরসভা ইলেকশন হচ্ছিল। আমাদের আরেক প্রিয় নেতা নকলার যিনি মেয়র ছিলেন, আমাদের তারা ভাই, উনিও এই নালিতাবাড়ী থেকে, নকলা থেকে পৌরসভার ইলেকশন করেছিলেন ধানের শীষ প্রতীক নিয়ে। সেই সময় আমাদের প্রিয় নেতা আমাকেও ধানের শীষ মনোনয়ন দিয়েছিলেন। সেই সময় যখন উনি মৃত্যুবরণ করলেন, আমাদের নির্বাচন 17 তারিখ, 4 তারিখ উনি মৃত্যুবরণ করেছিলেন। সেই সময় আমরা 4-5 দিন কোনো ইলেকশনে যেতে পারি নাই। আমি এমন অবস্থা আমার হয়েছিল যে জাহিদ ভাইয়ের শূন্যতা আমরা কিভাবে পূরণ করব। এমন একজন মানুষ আমাদের মাঝখান থেকে চলে গেলেন, যার কথা আসলে যখনই আসে তখনই চোখ দিয়ে জল আসে বা পানি আসে। আমাদের এই প্রিয় নেতা, আমি সবসময় ওকে ভাই ডাকতাম। আমার বাবার নাম জোনাব আলী, চেয়ারম্যান ছিলেন, ওনার আব্বার নামও জোনাব আলী ছিলেন। আমাদের একজন ভাই, মনে হতো যে আমাদের জাহেদ আলী চৌধুরী সাহেব আমাদের আরেকজন প্রিয় ভাই এবং আমার রক্তের ভাই। আমরা জাহিদ ভাইকে ভুলতে পারি না। আমাদের নালিতাবাড়ী সহ সারা শেরপুর জেলার মানুষ আজকে জাহিদ ভাইকে অনুসরণ করে। যাই হোক, মৃত্যু সবার জন্য নির্ধারিত। আমাদের একজন প্রিয় মানুষকে আমরা হারিয়েছি। আজকের এই দিনে ওনাকে স্মরণ করছি এবং আমরা সবাই দোয়া করবো আমাদের প্রিয় নেতার জন্য। উনি যে আদর্শ রেখে গেছেন আমাদের জন্য, আমরা যেন ওনার সেই আদর্শটুকু ধরে রাখতে পারি। আমরা যেন ওনার যে দান, সেই দানগুলো আল্লাহ তাআলা যেন কবুল করেন এবং আমরাও যেন ওনার মতো একজন দানশীল বা একজন ভালো মানুষ হিসেবে, একজন ভালো রাজনৈতিক নেতা হিসেবে যেন নকলানাইটের মানুষের জন্য কিছু করে যেতে পারি, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর সর্বশেষ কথা হচ্ছে, আমাদের প্রিয় ভাবি, যিনি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, ওনার জন্য দোয়া করবেন। আসলে উনি অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছেন। ওনার স্বামী নেই, ওনার দুই সন্তান মারা গেছেন। গত 2 তারিখে আমাদের ফুয়াদ চৌধুরী সম্ভবত উনি মৃত্যুবরণ করেছিলেন। আমরা নালিতাবাড়িতে ওনার জন্য দোয়া করেছি, মিলাদ করেছি। আজকে আমাদের প্রিয় নেতা আলহাজ জাহেদ আলী চৌধুরী সাহেব এবং ওনার যে ফুয়াদ চৌধুরী যে আমরা কবরে গিয়েছিলাম, সেখানে আমরা কবর জিয়ারত করেছি। সর্বশেষ যে কথা হচ্ছে যে আমাদের প্রিয় নেতা ইতিমধ্যে বিএনপি থেকে যিনি মনোনয়ন পেয়েছেন, আমাদের প্রিয় আলহাজ জাহেদ আলী চৌধুরী সাহেবের সুযোগ্য সন্তান ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী, উনি একজন এতিম, ওনার বাবা নেই, ভাই নেই, ওনার মা বেঁচে আছেন, আমরা আছি। আমরা ওনাদের জন্য দোয়া করবো। আপনারা মন থেকে আমাদের এই প্রিয় নেতার যে ইলেকশন, সে ধানের শীষের যে প্রার্থী উনি হয়েছেন, আপনারা ওনাকে একটু কষ্ট করে আপনারা আমাদের প্রিয় নেতার জন্য চেষ্টা করবেন আগামী দিনে যেন আমরা আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী সাহেবকে নকলানাইট থেকে এমপি বানিয়ে ওনার বাবার যে শূন্যতা, ওনার বাবার যে অসমাপ্ত কাজগুলো রয়েছিল, সেই কাজগুলো যেন ওনাকে দিয়ে আমরা করাতে পারি এবং উনি যেন করতে পারেন। এবং ওনার বাবার যে ঐতিহ্য, ওনার বাবার যে গুণগুলো ছিল, সেই গুণগুলো যেন উনি ঠিক রেখে জনগণের জন্য ওনার বাবা যেভাবে কাজ করেছিলেন সেইভাবে যেন কাজ করতে পারেন। এই।